ইহুদিরা একাুর দল হয়েছে একটেলাভ করতে করতে কয় দল সবাই বলে নাই কয় দল অফতারাকাথি নাসারা আলা ইস্নাথ ওবে আই ফিরকা আ নাসারা হয়েছে বাহাততর দল আওয়াজ করে বলুন্ত কয় দল ওসা তফ তারকু হাদিহিল উ্মা বিালা সিম ওসাবে আইনা ফিরকা আর বিশ্ব আসুজ করে বলেন আমার হবে তেহাত্তুর দল। ইহুদি এপ্তুর দল নাসারা বাহাত্তর দল আর আমার মত বুঝে থাকলে আওয়াজ করে বলেন বিশ্ব বলেছেন আমার মত ভাগ হবে কয় দলে কুল্লু হাফিন্নার সব জাহান নামে যাবে ইল্লা ওয়াহেদা একটা দল ছাড়া সাহাবারা বললেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সেই নাজাত প্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহেরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি এবং আমার সাহাবারা যেই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে